দূর থেকে স্বামী স্ত্রী, প্রেমিক প্রেমিকা ও যে কোনো নারী ও পুরুষ বাধ্যগত করার জন্য যারা ভাবতেছেন তাদের জন্য আমার আজকের এই ভিডিও। তো বলে নেই, বশীকরণের আরো অনেক ধরনের ভিডিও পাবেন। তো যারা দেখা গেছে অনেক ধরনের অনেক বিদ্যা দিয়ে কাজ করে চেষ্টা করে সফলতা লাভ করতে পারেন নাই, তাদের জন্য আজকের এই ভিডিও। তো সম্মানিত ভিউয়ার্স, এই ভিডিওর মাধ্যমেই আপনি আপনার সমস্যার সমাধান পেয়ে যাবেন। আমি প্রথমে এটা একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বলে দিলাম। তো এর জন্য আপনাকে কি করতে হবে, প্রথমত ভিডিওটাকে সম্পূর্ণ দেখতে হবে। যদি ভিডিও সম্পূর্ণ না দেখেন তো তাহলে কিন্তু বুঝতে পারবেন না। ভিডিও যদি টেনে চলে যান তাহলে কিন্তু এই কাজটাও করতে পারবেন না, আপনার সমস্যার সমাধানও হবে না। তো ভিডিও সম্পূর্ণ দেখেন, আমি নিয়ম আপনাদেরকে এখনই সম্পূর্ণ নিয়ম বলে দিতেছি, একদম সহজ নিয়মে দূর থেকে নারী ও পুরুষ বশীকরণ মাত্র তিন দিনের মধ্যে একশোতে একশো পার্সেন্ট গ্যারান্টি। তো যাই হোক সম্মানিত ভিউয়ার্স, আমি বলবো না যে আপনি আমাকে দিয়ে কাজ করেন, আমি বলতেছি আপনি নিজের কাজ নিজে করে নেন। অনেকে বিজ্ঞাপন দেয়, আমি বিজ্ঞাপনের কথা বলি না, এটা আপনাকে শিখাইতেছি আমি, আপনি শিখেন এবং নিজে কাজ করেন। তো এটা একটা মূলত কুফুরি বশীকরণ বিদ্যা। এটার মাধ্যমে স্বামী স্ত্রী বলেন, প্রেমিক প্রেমিকা বলেন, সবাইকে বাধ্যগত করা যাবে। সে যত বড় অবাধ্যই থাকুক, দেখা গেছে সংসারে অমিল থাকে, কথা শুনে না, হ্যাঁ, অন্যজনের কথা শুনে বা পরকীয়ায় লিপ্ত থাকে, বা অন্য নারীর প্রতি আসক্ত, বা অন্য স্বামীর প্রতি, অন্য ছেলের প্রতি আসক্ত থাকে আপনার স্ত্রী, তো সেক্ষেত্রে আপনি এই কাজটাকে ব্যবহার করতে পারেন। তো এটা একদম স্থায়ীভাবে থাকবে, এই কাজটা কোনো ক্রমে কেটে যাবে না, একদম স্থায়ীভাবে থাকবে এবং কি সে টেরও পাবে না তার উপর এই জাদুবিদ্যা করা হয়েছে। তবে সেজন্য আপনাকে সচেতন থাকতে হবে, সেজন্য বুঝতে না পারে, তাকে বুঝতে দিবেন না। ওই কাজটা কোন সময় করবেন, কিভাবে করবেন, সকল বিস্তারিত নিয়ম আমি বলে দিতেছি। আপনারা আমার সাথেই থাকবেন এবং ভিডিওতে একটা লাইক করে যাবেন। তো প্রথমত বলি, স্ক্রিনের ভিতরে একটা নকশা দেখতেছেন, এই নকশাটাই আমাদের কাজে লাগবে। এই নকশাটার মাধ্যমে আপনারা কাজটা করে নেবেন। আমি নকশাটা বড় করে দেখিয়ে দিয়েছি, আপনারা ওইটা ভিডিওটা আটকে নিয়ে নকশাটা অঙ্কন করে নেবেন। তো তারপর দেখেন আমি একটা আসন করে বসেছি, আপনারা একটা ছোটখাটো একটা আসন করে বসবেন। প্রত্যেকটা কাজের জন্য একটা আসন দরকার থাকে, কারণ আসনটা সব থেকে গুরুত্বপূর্ণ জিনিস। তো আসন করে বসে পাক পবিত্র অবস্থায় বসে আপনারা এই কাজটাকে করবেন। সপ্তাহে ছয় দিন আপনারা কাজটাকে করতে পারবেন, শুক্রবার ব্যতীত সপ্তাহে ছয় দিন আপনারা এই কাজটাকে করবেন। তবে এটা করার অবশ্যই ভালো সময় আছে। ভালো সময় এটা হইতেছে সন্ধ্যার সময়, মাগরিব থেকে এশার সময়, এবং কি ফজরের পর থেকে বেলা দশটা পর্যন্ত আপনারা এই কাজটাকে করতে পারবেন। তো এই কাজটা করার জন্য আপনাকে কয়েকটা জিনিস সংগ্রহ করতে হবে, সেটা হইতেছে একটা মাটির পাতিল সংগ্রহ করতে হবে। দ্বিতীয়ত একটা লাল শালুক কাপড় সংগ্রহ করতে হবে।
তৃতীয়ত ভিউয়ার্স, আপনাকে দুইটা কড়ি সংগ্রহ করতে হবে এবং একটা পুতুল নিতে হবে। এবং আপনি যদি ছেলে হয়ে থাকেন, মেয়ে কোনো মেয়েকে বাধ্যগত করেন, তবে সেক্ষেত্রে ওই মেয়ের নাম, মেয়ের মায়ের নাম এবং আপনার নাম, আপনার বাবার নাম এবং তার সাথে আপনার বীর্যের দরকার হবে। এবং আপনি যদি কোনো ছেলেকে বাধ্যগত করেন, সেক্ষেত্রে আপনার নাম, আপনার মায়ের নাম, আপনার ছেলের নাম, ছেলের বাবার নাম লাগবে এবং কি বীর্যের দরকার হবে। এই জিনিসগুলো দিয়ে আপনি নিজে কাজটা করতে পারবেন। তো সেক্ষেত্রে আপনি কি করবেন, প্রথমত বীর্য দিয়ে আপনারা এই যে নকশাটা দেখতেছেন, এই নকশাটা অঙ্কন করে নেবেন এবং বীর্যের সাথে কিছু সিঁদুর মিশিয়ে নেবেন। তো মিশিয়ে নিয়ে এই নকশাটাকে অঙ্কন করবেন। অতঃপর অঙ্কন করার পরে নিচে নাম লিখবেন, আপনার নাম লিখবেন এবং কি আপনার মায়ের নাম লিখবেন, আরেক সাইডে ছেলের নাম লিখবেন, তারপরে ছেলের বাবার নাম লিখবেন। তো এটা লেখার পরে এটাকে আপনারা দুইটা তাবিজের মধ্যে ভরবেন ভিউয়ার্স। দুইটা তাবিজের মধ্যে ভরার পরে প্রথম একটা তাবিজকে আপনি একটা পুতুলের গলার মধ্যে বেঁধে দিবেন। মনে রাখবেন, ওই পুতুলের গলার ভিতরে বেঁধে দিয়ে পুতুলটাকে এই যে শালুক কাপড় আছে, সেই শালুক কাপড়ের নিচে যে আপনি দেখেন মাটির পাতিলটা, এই মাটির পাতিলের মধ্যে ঢুকিয়ে শালুক কাপড় দিয়ে পাতিলের মুখটাকে বন্ধ করে নেবেন। বন্ধ করে নিয়ে ভিউয়ার্স, এই যে এই মাটির যে পাতিলটা আছে, এটাকে একটা কবরস্থানের ভিতরে পুঁতে দিয়ে আসবেন। এটা গেল প্রথম তাবিজের কাজ। আর দ্বিতীয় তাবিজের কাজ হচ্ছে যে আপনি ওই যে দুইটা আপনি কড়ি নিয়েছিলেন, ওই কড়ি সাথে আপনারা একটা লাল কাপড় দিয়ে সুন্দর করে পেঁচিয়ে নেবেন। পেঁচিয়ে নিয়ে সেটাকে আপনি ওই যে কবরস্থানের ভিতরে পুঁতেছিলেন, ওই একই কবরস্থানের একটাকে মানে মাটির পাতিলটাকে আপনি মাথার কাছে পুঁতবেন এবং কি কড়ি এবং ওই তাবিজটাকে আপনি পায়ের কাছে পুঁতে দিয়ে আসবেন। দেখবেন মাত্র তিন দিনের ভিতরে, এটা কিতাবে দেওয়া আছে আপনার চব্বিশ ঘন্টার, তবে এটা আমি কাজ করেছি, ফলাফল পাইছি মাত্র তিন দিনের মধ্যে ওই ব্যক্তি যেখানে থাকুক, যে অবস্থায় থাকুক, আপনার প্রতি বাধ্যগত হবে, আপনি যা বলবেন তাই শুনতে বাধ্য থাকবে। এটা একশোতে একশো পার্সেন্ট পরীক্ষিত বিদ্যা। এই বিদ্যার মাধ্যমে যদি কাজ করেন আপনি নিশ্চিতভাবে সফল কাম হবেন, কোনো তান্ত্রিককে টাকা দিয়ে আপনাকে আর হয়রানি হতে হবে না। আশা করি ভিডিওটা ভালো লাগবে।